শিক্ষকের এই জমায়েতে আমি একজন নগণ্য শিক্ষক এসেছি আপনাদের 20% বাড়ি ভাড়া দাবি আদায়ের জন্য আজিজি স্যারের আহ্বানে প্রেস ক্লাবে এসেছি। হঠাৎ করে কিছুক্ষণ আগে 50-60 জন পুলিশ এসে আমাকে অতর্কিত ধরে ফেললো, ধরে আমাকে মাটিতে ফেলে দেওয়ার চেষ্টা করছে। তারপর দুই তিনজন প্রথমে আমার চশমাটা মাটিতে ফেলে পাড়া দিয়ে ভেঙে ফেলছে, তারপরে আমার শার্টটা ছিঁড়ে ফেলছে, এখানে নিচে আমার পায়ে ব্যথা করতেছে, হ্যাঁ, পাঁচ ছয়টা লাঠি দিয়ে বাড়ি দিছে। আমি বারবার বলছি, "দেখুন, মারেন কেন, আমি চলে যাচ্ছি", তবু তারা শুনে নাই। আমি আমার এই কষ্টটা, আমার এই ইয়াটা, বেদনাটা আমার সকল নিপীড়িত শিক্ষকদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম। আমার এই কষ্টের বিনিময়ে যদি আমার এই নির্যাতিত শিক্ষকরা, বাংলাদেশের এই শিক্ষকরা যদি 20% বাড়ি ভাড়া পায়, একটু সুন্দরভাবে বাঁচতে পারে, আর এইভাবে যেন আমার মতো এই পুলিশি নির্যাতনের শিকার না হতে হয়, আমি সকলের কাছে প্রত্যাশা করব, আমাদের সরকার আশা করি আমাদের কথা বুঝবেন এবং 20% দাবিটা পূরণ করবেন।
জবাব চাই, জবাব চাই। শিক্ষকের উপরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
শিক্ষকের উপর হামলা কেন?
শিক্ষকের উপরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই। শিক্ষকের উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
শিক্ষকের উপর হামলা কেন?
ধন্যবাদ।